ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আল কাউলুস সাদীদ ফিল কিরাআতি ওয়াত তাজউইদ সংক্ষিপ্তভাবে প্রশ্নোত্তর পর্ব 7। আমাদের আজকের প্রশ্ন, সূরা আনফাল শেষ করে সূরা বারাআত বা সূরা তাওবা শুরু করার নিয়ম কয়টি ও কী কী? এ বিষয়ে আমাকে বেশ প্রশ্ন করা হচ্ছে এটার একটা ভিডিও রেডি করার জন্য। তো এ বিষয়টা নিয়ে বিস্তারিত কোনো আলোচনায় না গিয়ে আমাদের আল কাউলুস সাদীদ ফিল কিরাআতি ওয়াত তাজউইদ যেটা আমাদের সামনে আছে সেটা অনুযায়ী যে নিয়মগুলো আছে সেগুলো কিভাবে আদায় করতে হয় সেটা সংক্ষেপেই এই ভিডিওতে আলোচনা করছি। সূরা আনফাল শেষ করে সূরা তওবা বা বারাআত শুরু করার নিয়ম আমাদের আল কাউলুস সাদীদ ফিল কিরাআতি ওয়াত তাজউইদ যেটা আমাদের সামনে আছে সেটা অনুযায়ী তিনটি। একটা হচ্ছে আল ওয়াকফ, দুই নম্বর হচ্ছে আল ওয়াসাল, তিন নম্বর হচ্ছে আস-সাকত। তো ওয়াকফের নিয়মটা সবচেয়ে উত্তম, এরপরে ওয়াসালের নিয়ম, এরপর সাক্তের নিয়ম উত্তম। তো সূরা আনফালের শেষ আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, আর সূরা তাওবা বা বারাআতের শুরু অংশটুকু হচ্ছে বারাআতুম মিনাল্লাহ। তিনটি নিয়মের প্রথম নিয়ম হচ্ছে ওয়াকফ। ওয়াকফের নিয়ম কিভাবে আদায় করতে হয় আমি সেটা তিলাওয়াত করে শোনানোর চেষ্টা করছি। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এটা হচ্ছে ওয়াকফের নিয়ম। এরপর আল ওয়াসল, ওয়াসলের সময় এই যে আলিমুন, এই মিমের তানবিন আছে, তানবিনের পরে বারাআ এই বা হরফ এসেছে যেটা একলাবের কায়দা, এই একলাবের কায়দা আদায় করে ওয়াসল করতে হবে। তিলাওয়াতটা শোনাচ্ছি। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিমুম বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ইকলাবের কায়দা আদায় করে ওয়াসলের নিয়ম। আর সাক্ত, যেটা আমরা অনেকে সুকুত বলি অথবা অনেকে সাকাত বলি, আর সাক্ত এটা সাক্তার মতো, এটাতে অনেকের মতভেদ রয়ে গেছে যে এটাকে সাক্তা বলা যাবে কি না। আসলে ইমাম হাফস রহমতুল্লাহি আলাইহির মতে কোরআনে কারিম এর চার জায়গায় সাক্তা আদায় করা ওয়াজিব, সূরা কাহাফ, সূরা ইয়াসিন, সূরা কেয়ামা এবং সূরা মুতাফফিফিন। আরও দুই জায়গা আছে তার মধ্যে জায়েজ। এর একটা জায়গা হচ্ছে এই সূরা আনফাল শেষ করে সূরা বারাত শুরু করার মধ্যখানে সাক্তের নিয়ম, এটা তার নিকট জায়েজ মত, এটা পার্থক্য, ঠিক আছে। কিন্তু সাক্তা আদায়ের পদ্ধতিটা সাক্তাতুল লতিফা, অর্থাৎ সাক্তার মতোই ওয়াকফের সাথে পার্থক্য। ওসলের ক্ষেত্রে আমরা যেভাবে কি করে পড়েছি, অর্থাৎ একলাভ করে পড়েছি, ওয়াকফের সময় থেমে গিয়েছিলাম, কিন্তু এখানে সাক্তের সময় আমরা করব যেটা, সেটা হচ্ছে আওয়াজ বন্ধ থাকবে কিন্তু শ্বাসটা জারি থাকবে। এখানে আবার অনেকে বলেন যে শ্বাস বন্ধ হয়ে যাবে। আসলে শ্বাস যদি বন্ধই হয়ে যায় তাহলে এটা তো ওয়াকফের নিয়ম আর সাক্তার নিয়মের পার্থক্য থাকলো না, কারণ সাক্ত আর ওয়াকফের নিয়মের মূল পার্থক্য হচ্ছে ওয়াকফের ক্ষেত্রে শ্বাস বন্ধ হয়ে যায়, অর্থাৎ শ্বাস আপনি গ্রহণ করবেন আর আওয়াজ তো বন্ধ থাকবেই। আর সাক্তের সময় আওয়াজ বন্ধ হয় কিন্তু শ্বাস বন্ধ, অর্থাৎ শ্বাস গ্রহণ করা যাবে না, শ্বাসটা জারি থাকতে হবে। এটা হলো মূল পার্থক্য। এখন আপনি যদি সাক্তের সময়ও আওয়াজ বন্ধের সাথে সাথে শ্বাস গ্রহণ করে ফেলেন বা আপনি শ্বাস বন্ধ করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে তো এটা ওয়াকফের মতোই হয়ে গেল। এজন্য সাক্ত, যদিও সাক্ত, অনেকে সাক্ত এবং সাক্তার মধ্যে পার্থক্য করতে চান, আসলে তেলাওয়াতের নিয়মে তেমন কোনো পার্থক্য নাই। শুধু এতটুকু পার্থক্য, এটার এই জায়গার সাক্তটা ইমাম হাফস রহমতুল্লাহের নিকট জায়েজ, আর বাকি চার জায়গার সাক্তটা ওয়াজিব। তো এই জন্য অনেকে মনে করেন যে এখানে সাক্তা একটা, এটাকে যদি সাক্তা বলি তাহলে পাঁচটা সাক্তা হয়ে যাবে। হ্যাঁ, ইমাম হাফসের মতো কোরআন শরীফের ছয়টা সাক্তা, দুইটা জায়েজ, চারটা ওয়াজিব। এই জন্য আমরা সাক্তা চারটা বলি, অর্থাৎ ওয়াজিবই সাক্তা চারটা বলি, আর দুইটা জায়েজ, দুইটার একটা হচ্ছে এইটা। এই জন্য জায়েজই সাক্তা হওয়ায় এখানে আপনারা এটা নিয়ে মতভেদ করার প্রয়োজন হবে না ইনশাল্লাহ, কারণ ওয়াজিবই সাক্তা চারটা, এটা জায়েজই সাক্তা। তো এটার তিলাওয়াতের নিয়ম, ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এই জায়গায় সাক্তার ক্ষেত্রে আবার আরেকটা মতভেদ দেখা যায় যে আলিমুন বারাআতুম মিনাল্লাহ অথবা আলিমুম বারাআতুম মিনাল্লাহ, এইভাবে অনেকে সাক্তা আদায় করেন। আসলে তানভিন আদায় করে সাক্ত আদায়ের নিয়মটা যৌক্তিক না, বা এটা আমাদের আসাতিজা ইকরাম আমাদেরকে শিখান নাই। কারণ সাক্ত হচ্ছে সাক্তাতুকা হুকমিল ওয়াকফ, সাক্তাটা ওয়াকফের হুকুমের মতো, শুধু এখানে শ্বাসটা জারি থাকে। তো ওয়াকফের ক্ষেত্রে যেহেতু আমরা ওয়াকফ করলে আলিম বলে ওয়াকফ করতাম, এজন্য সাক্তের ক্ষেত্রেও আলিম বলে ওয়াকফ করতে হয়, আর আওয়াজ শ্বাসটা জারি রাখতে হয়, আওয়াজটা বন্ধ করতে হয়, শ্বাসটা জারি রাখতে হয়। আসাক্তাতুকা হুকমিল ওয়াকফ, সাক্তা হচ্ছে ওয়াকফের হুকুমের ন্যায়, শুধুমাত্র শ্বাসটা জারি থাকে। তো এজন্য আমরা আলিম বারাআতুম মিনাল্লাহ এভাবে সাক্তা আদায় করব।
এইটা হচ্ছে আমাদের সূরা আনফাল শেষ করে সূরা বারাআত বা তাওবা শুরু করার তিনটা নিয়ম: আল ওয়াকফ, আল ওয়াসাল, আস-সাকত। আমরা এভাবে আমাদের আসাতিজা কেরাম শিখিয়েছেন এবং আমাদের আল কাউলুস সাদিদে আমাদের সামনে যেভাবে আছে সেভাবে সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করেছি। যদি কখনো ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা হয় বা করি, তাহলে সেক্ষেত্রে আমরা এটা নিয়ে আরও ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আপাতত আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের আসাতিজা কেরাম যেভাবে শিখিয়ে আসছেন, আল কাউলুস সাদিদে যেভাবে আছে, আমরা সেভাবেই আমরা ফলো করার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।